বৈশা বৈশা বাপেরটা খায়, কর্ম করে খায়, তো এদের আন্দোলন ছুটে যেত। এই জেনারেশন টুমোরোর জন্য কলঙ্ক, এদের কোনো ফিউচার নাই।
এগুলি ফাজলামি না, রমনা পার্ক আছে, রমনা পার্কে করুক। রাস্তার মধ্যে যে এতগুলো জনগণের হয়রানি করতেছেন, এটা এটা আমি এখন কিভাবে যাব মেয়ে মানুষ?
দাবি এতদিন মানে মানে সতেরো বছর কার কাছে দাবি মানছে? সতেরো বছর তো কোনো দাবি দেই নাই। রাস্তা দুই সাইড দিয়ে সার সার হইয়া মানববন্ধন করবো, সরকার দেখবো। কিন্তু এমনি রাস্তা বন্ধ করে দিয়ে মানববন্ধন এটা হয় না, এটা জনগণের ভোগান্তি।
দুষ্টি যারা এই যে রাস্তার মাথায় গাড়িতে তাদের দোষ কি নাই বলতে সরকারে সরকার নিচে খালি ঘুমায়, খালি ঘুমায়।
দেশের এক নম্বর গ্যাস স্টোভ, যা বেশি তাপেও ফাটে না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
শুধু ওদের দাবি আছে, আমাদের দাবি নেই? আমাদেরও তো দাবি আছে। আমরা তো ইমার্জেন্সি কাজ যাইতে পারতেছি না, আমার কল আইতেছে, ঘন ঘন কল আইতেছে, আমি যাইতে পারতেছি না। আমার না যেতে পারে আমার দুই হাজার টাকার কাজ বন্ধ হয়ে যাবে। দেশে এখনো কোনো সরকার নাই, কিছু নেই, এরা যেমনি মন চাইতেছে এমনি করতেছে।
সারা দেশ আটকা আটকা বসে, আমরা কি মানে ই করে ভাত খাবো নাকি? কাম করে ভাত খাওয়া লাগবে না? কিছু একটা হলে রাস্তা বন্ধ কেন? রাস্তা কেন গেঞ্জাম গেঞ্জাম করার লাগে তার তার প্রতিষ্ঠানে দাগ তাহলে তো হয়ে যায়।
দেশটা একদম বাদ কইরা ভালাইছে, টোটাল ঢাকা শহরটা একদম জগা খিচুড়ি। মানুষের যে ভালোবাসাটা আছে পাবলিকের মন থেকে আর উঠে যাইতে আছে এই ভালোবাসাটা। আগে একটা সাপোর্ট পাইতে, এখন তো আর কিছুই পাইবো না।